আজ সোমবার উনিশে আগস্ট পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলন করেছিলেন এই রাখি বন্ধন উৎসব। আজও চলছে এই রাখি বন্ধন উৎসব। রাজাডাঙ্গা অঞ্চলের মনোরায় তিনি আগে শিক্ষকতা করেছিলেন সোলোঘরিয়া শিল বিদ্যানিকেতনে। আজ মনোরায়ের উদ্যোগে সেই শিল বিদ্যানিকেতনে ছোট ছোট কচি কচি বাচ্চাদের এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই রাখি বন্ধন উৎসব পালন করা হলো। শিল বিদ্যানিকেতনের শিক্ষিকা পুনম রায় এই ছোট ছোট ছাত্রছাত্রীদের জানান রাখি বন্ধন উৎসব সম্পর্কে। এই বন্ধন ভাই বোনের ভালোবাসার অটুট বন্ধন, ভাই বোনের এই ভালোবাসার বন্ধন যেন অটুট থাকে চিরকাল। এবং মনোরায়ও জানান রাখি বন্ধন উৎসব সম্পর্কে ছাত্রছাত্রীদের। আসুন আমরা বিস্তারিত দেখে নেই M H news india চ্যানেলে।
বোনের সম্পর্ক, রক্ষাবন্ধন।
ভাই বোনের একটা ভালোবাসার সম্পর্ক উপলক্ষে একটা রাখি বন্ধন, এটা জানিস তো সবাই?
হ্যাঁ, আর আসলো দায়িত্বটা কি জানো? এখন এই হাতে রাখি বাঁধলো না, ও তোমাকে বাঁধলো, তুমি ওকে বাঁধলা না, এখন এই হাত দিয়ে মারতে পারবি? এই হাতটা বন্দি হয়ে গেছে, কিন্তু এরকম করলে মারা যাবে না, করা যাবে না। ও এরকম করছে, আমাকে মারছে, আমার টিফিন ফেলাইছে, এগুলোও বলা যাবে না। এটা একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলবে, ঠিক আছে? তো এইভাবে এখন আমরা সবাই মিলেমিশে থাকবো। কি থাকবো? হ্যাঁ, তো আমরা আমাদের মনোজ স্যার আর কে কে কত খুশি হয়েছে জোর সে, বাহ, পুরা খুশি রে তোরা, ভেরি গুড।
সবাই পড়লি এটা রাখি। তো এই রাখি সম্বন্ধে আমি কয়েকটা কথা বলবো তোদের, হ্যাঁ। তো রাখি বন্ধন হলো একটি মহা সাংস্কৃতিক এবং পবিত্র একটা উৎসব। তো এইসব এই উৎসবটাকে প্রচলন করেছিলেন, এই উৎসবটা প্রচলন করেছিলেন বিশ্বকবি যে জিনিস রবীন্দ্রনাথ ঠাকুর, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এটা উনিশশো পাঁচ সাল থেকে এই সম্পর্কটা একটা ভাইয়ের ভাই বোনের মধ্যে একটা সম্পর্ক যে গড়ে তোলে, সেই সম্পর্কটা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে এটা প্রচলন করেছিলেন। তো এই প্রচলনটা এখনো প্রচলিতভাবে আছে, এটা চলতেই থাকবে। আর এটা হচ্ছে একটা মহা সাংস্কৃতিক পবিত্র একটা উৎসব। এটা যাতে ভাই বোনের সাথে একটা রি সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক থেকে যায়, সেজন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রচলনটাকে করেছিলেন, ঠিক আছে। আমি এই শিলবিদ্যা নিকেতনে দীর্ঘদিন যাবৎ মানে শিক্ষকতা করতাম। তো এখন একটা সমস্যার জন্য আমি স্কুলটাকে মানে আপাতত পড়াই না। তো এই স্কুলের মায়া এখনও আমি ছাড়তে পারি না, কারণ আজকে হচ্ছে রাখি বন্ধন, রাখি পূর্ণিমা যেটা বলে। তো এই রাখি পূর্ণিমায় আমি ছোট শিশু শিশুদের নিয়ে একটা রাখি উৎসব পালন করে এলাম।
ও, আপনার নাম?
আমার নাম মনোরায়।
ও, আজকে রাখি বন্ধন উৎসব হচ্ছে পালন নাকি? ঠিক আছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।